সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro BD-র পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া আমরা অতিক্রম করলাম। তো বেশ কিছুদিন ধরে যে অতিরিক্ত বৃষ্টি আর সাথে ঝোড়ো বাতাস, এতে কিন্তু আমাদের ফসলের মারাত্মক ক্ষতি হয়েছে। এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে আমাদের অধিকাংশ চাষিরই কিন্তু পুকুর তলিয়ে গেছে। আর আমার এখানে দেখেন যে তরমুজ চাষ করি আমি, বরবটি চাষ করি। তো বরবটির যে মাচাগুলা সেগুলা কিন্তু ঝড়ে ভেঙে ফেলছে। আর আমার এখানে এত পরিমাণ পানি বৃদ্ধি পাইছিল, তরমুজগুলো কিন্তু তলিয়ে গেছিল। তো অতিরিক্ত পানি বৃদ্ধির ফলে যে তরমুজগুলো একটু নিচের দিকে ঝুলেছিল সেইগুলা কিন্তু অধিকাংশই তলিয়ে গেছিল। তো তার পরবর্তীতে আমি এইগুলা বেঁধে কিছুটা উঁচু করে রাখি, আর এখান থেকে আমি পানি সরবরাহের ব্যবস্থা করে দেই। তো বাইরেও প্রচুর পরিমাণ পানির চাপ, যে কারণে খুব বেশি পানি কিন্তু এখান থেকে আমি সরাতে পারিনি। আর আমার অধিকাংশ বরবটির মাচা কিন্তু পড়ে গেছে। তো এখানে অধিকাংশ চাষিরই এই সমস্যাগুলো দেখা দিয়েছে। তো তরমুজের মাচা যেহেতু খুব বেশি উঁচু করা হয় না, যেহেতু তরমুজের মাচায় প্রচুর পরিমাণ ওয়েট হয় আর ঝড় বাতাস যাতে কম লাগে, সে কারণে কিন্তু এই মাচাটা নিচু করে দেওয়া হয়। তো খুব বেশি উঁচু করে মাচা তৈরি করা হয় না, কিন্তু এত পরিমাণ পানি বৃদ্ধি পেয়েছে, এত পরিমাণ পানি সাধারণত দেখা যায় না। যে পরিমাণ বৃষ্টিপাত হয়েছে এই পরিমাণ বৃষ্টিপাত সাধারণত আমাদের এলাকায় এখনও দেখা যায়নি। তো অতিরিক্ত বৃষ্টির কারণে পুকুরের পানির স্তর অনেক উপরে উঠে আসছে, আর পাহাড়ও তলিয়ে গেছে কিছু জায়গায়, আর আমার বেশ কিছু গাছপালাও এখান থেকে ভাঙছে। তো ঝড়ে আসলে তরমুজ ছিঁড়ে তেমন কোনো ক্ষতি করেনি, ক্ষতি হয়েছে আমার এই বরবটির মাচার, আর হচ্ছে এই পানিতে আমার বেশ কিছু তরমুজ তলিয়ে গেছিল। তো সারা রাত এগুলা পানিতে তলানো অবস্থায় ছিল, যেহেতু রাত্রের বেলায় আসলে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় কিছু করা যায় না। তো সকালবেলা আমি এখানে এই যে তরমুজগুলা তলিয়ে গেছিলো সেগুলা আরেকটু উঁচু করে দেয়, আর এখানে পানি সরবরাহের ব্যবস্থাটা করি। তো এখন আবহাওয়া কিছুটা ভালো মনে হচ্ছে। তো আবহাওয়া অধিদপ্তরের থেকেও জানানো হয়েছিল যে আজকের থেকে আবহাওয়াটা মোটামুটি ভালোর দিকে যাবে। তো যে পরিমাণ ক্ষতি করছে আর যে অতিরিক্ত বৃষ্টি হয়েছে, এই অতিরিক্ত বৃষ্টির পরে আরেকটা রিস্ক আছে, আমাদের এই তরমুজ গাছগুলা কিন্তু ঢলে পড়ার একটা সম্ভাবনা রয়ে গেছে। যদিও তরমুজ গাছের গোড়ায় কিন্তু পানি বেঁধে নাই, তরমুজ গাছের গোড়া মাটি দিয়ে উঁচু করা, কিন্তু এটা তো অতিরিক্ত পরিমাণ বৃষ্টি। স্বাভাবিক বৃষ্টি হলে তরমুজ গাছের গোড়ায় পানি সহজে বসে না, যেহেতু মাটি উঁচু করে দেওয়া। কিন্তু এখানে যে পরিমাণ বৃষ্টি হয়েছে পানি তো প্রত্যেক গাছের গোড়ায় বসে গেছে। এতে করে রোদ্দুর হলে অধিকাংশ গাছ দেখা যাচ্ছে ঢলে পড়ার সম্ভাবনাটা থেকে যাচ্ছে। তো সেই রিস্কটাই আছে। আর সবেমাত্র তরমুজগুলো এক কেজি দেড় কেজি এরকম সাইজগুলো আমি বাছছি, আর যেগুলো আগে বাছছিলাম সেগুলো চার পাঁচ কেজি সাইজ হয়ে গেছে।
এই অবস্থায় যদি গাছের এই সমস্যাটা দেখা দেয় তাহলে বুঝতে পারছেন যে টোটাল প্রজেক্টটাই কিন্তু একটা ক্ষতির সম্মুখীন হবে আর টোটালি একটা লসের সম্ভাবনা এখানে থেকে যাচ্ছে। তো এই অতিরিক্ত বৃষ্টির পরে রোদ্দুর বেরোনোর আগে আমাদের কিছু ট্রিটমেন্ট আছে যেগুলো আমরা দিতে পারি। তো স্বাভাবিক বৃষ্টি হলে কিন্তু এই ট্রিটমেন্টে হান্ড্রেড পারসেন্ট কাজ হয়, কিন্তু এই যে অতিরিক্ত বৃষ্টি, এই অতিরিক্ত বৃষ্টিতে আসলে কতটুকু কাজ করবে সেটা নিশ্চিত করে বলা যায় না। যেহেতু অতিরিক্ত বৃষ্টি হয়েছে আর এই অতিরিক্ত বৃষ্টির ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ শিকড়ও মাটিতে আমরা দেখতে পেয়েছি, আর বৃষ্টি হলে তরমুজের গ্রোথটাও একটু বেশি হয়, আর এত পরিমাণ শিকড় এখানে বৃদ্ধি পেয়েছে। আর এই মুহূর্তে যদি অতিরিক্ত রোদ্দুর হয় তাহলে প্রত্যেকটা শিকড় কিন্তু কেটে যাবে। অতিরিক্ত রোদ্দুর হলে মাটিতে ফাটা দেখা দিবে, ফাটা দেখা দেওয়ার সাথে এই যে ছোট ছোট যে শিকড়গুলো, এই ছোট ছোট শিকড়গুলো কিন্তু কেটে যাবে। আর এই ছোট ছোট শিকড় কেটে যাওয়ার সাথে গাছে বিভিন্ন রকম সমস্যা দেখা দিবে, ব্যাকটেরিয়ার সমস্যা দেখা দিবে, গাছ ঢলে পড়ার যে সমস্যা সেই সমস্যাগুলো দেখা দিবে। তো এক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে আমরা অতিরিক্ত রোদ্দুর বেরোনোর আগেই আমরা ছত্রাকনাশক, ব্যাকটেরিয়ানাশক এগুলা স্প্রে করব। সে কারণে আমি এখানে অনলাইন যে বালাইনাশকটা আছে সেইটা এখানে স্প্রে করব। তো শিকড়ের এই সমস্যা সমাধানের জন্য আমাদের মাটিতে কিন্তু এই অনলাইন স্প্রে করতে হবে। গাছেও স্প্রে করব, কিন্তু আমরা এই তরমুজ গাছের গোড়া দিয়ে যতদূর পর্যন্ত শিকড়ের বিস্তৃতি আমরা দেখতে পাবো ততদূর পর্যন্ত কিন্তু আমরা এই অনলাইনটা স্প্রে করব। আর অতিরিক্ত ফেটে যাওয়ার আগেই আমরা গাছের গোড়ায় কিন্তু পানি দিব। তো অনেকের একটা ভুল ধারণা আছে যে আমাদের গাছে তো পানির দরকার নাই, আমাদের মাটি তো ভেজা আছে, কিন্তু অতিরিক্ত বৃষ্টিতে মাটি যখন এঁটে যায়, আর এঁটে যাওয়ার পরে সামান্য পরিমাণ রোদ্দুর হলেই কিন্তু মাটি ফেটে যায়। আর এই মাটি ফাটা মানেই হচ্ছে আমাদের গাছের জন্য ক্ষতিকর। তো সে কারণে আপনার মাটি ভেজা থাকুক আর নাই থাকুক, এই অতিরিক্ত বৃষ্টির পরে মাটি ফেটে যাওয়ার আগেই আবার পানি সেচ দিতে হবে। সে আপনার মাটিতে প্রচুর পরিমাণ পানি থাকুক সেটা কোনো বিষয় না, আপনার মাটিটা যাতে ফেটে না যায় সেই জন্য এখানে পানি সেচ দিতে হবে। তো এভাবে দুই একবার পানি সেচ দেওয়ার পরে মাটি আবার স্বাভাবিক অবস্থায় চলে আসবে। এই যে মাটি এঁটে গেছিল অতিরিক্ত, তারপরে হালকা পরিমাণ ফাটা দেখা দিলে মাটিতে পানি পাওয়ার পর ওই মাটিটা আবার স্বাভাবিক অবস্থায় চলে আসবে, তখন আর এই সমস্যাটা হবে না। তো মাটি ভেজা দেখে যদি আমরা পানি সেচ না দেই তাহলে কিন্তু আমরা একটা সমস্যার ভিতরে পড়ে যাব, আমাদের গাছগুলা কিন্তু আস্তে আস্তে ঢলে পড়বে এবং ব্যাকটেরিয়ার সমস্যা দেখা দিবে। তো আগাম সতর্ক থাকার পরেও দেখা যায় অনেক গাছ কিন্তু আমরা টিকাতে পারবো না। আমি যতই ভালো মানের বালাইনাশক এখানে ব্যবহার করি না কেন, এখানে কিন্তু শতভাগ আর কাজ হবে না। রোদ্দুর বেরোনোর পরে আমি সেগুলো প্র্যাকটিক্যালি দেখাবো যে এই অতিরিক্ত বৈরী আবহাওয়ার কারণে কী ধরনের সমস্যা এখানে আমাদের ফেস করতে হয়, সেগুলোও প্র্যাকটিক্যালি দেখাবো। কতগুলা গাছ এখানে মারা যাচ্ছে, তো এগুলা মারা যাবে আমি বুঝতে পারবো গাছ মারা যাচ্ছে, কিন্তু কিছুই করার নাই, কারণ এর আর কোনো ট্রিটমেন্ট নাই। তো এখানে ট্রিটমেন্ট করার পর যে গাছগুলো টিকে থাকবে সেগুলা থেকেই আমাদের ফলন আশা করতে হবে, আর যেগুলা টিকে থাকবে না সেগুলা দুই একদিনের ভিতরেই মারা যাবে। তো এবছর কিন্তু শুধু আমার এলাকায় না, এর আগেও যে অতিরিক্ত বৃষ্টি হয়েছে, তো অনেক এলাকায় বন্যা দেখা দিয়েছে, তো ফসলের কিন্তু মারাত্মক ক্ষতি হয়েছে। ওয়েদার আসলে আমাদের অনুকূলে না, ওয়েদারের বিপরীতে আমাদের কিছু করার ক্ষমতা নাই। তো এই আবহাওয়ার সাথে তাল মিলায় চলতে হবে, কিছুই করার নাই। তো আপনাদের যাদের গাছ টিকে আছে, একেবারে তলিয়ে যায়নি, আর অতিরিক্ত পানি যদি আপনাদের পুকুরে থেকে থাকে সেগুলা অপসারণ করার ব্যবস্থা করেন। আর আগামী দিন রোদ্দুর হওয়ার একটা সম্ভাবনা আছে, তো ভোরে উঠেই আপনারা অনলাইন বালাইনাশকটা স্প্রে করবেন। এটাই তিনটা উপাদান দেওয়া আছে, এই অনলাইন নিয়ে এর আগেও আমি ভিডিও দিয়েছি। এছাড়া আরেকটা প্রসেস আমি এখানে ফলো করি, সেটা হচ্ছে এমিস্টার টপ আর হচ্ছে ম্যানকোজেব এবং কার্বেন্ডাজিম একসাথে মিক্সড করেও এখানে স্প্রে করা যায়। তো এই মুহূর্তে আমি এখানে অনলাইনটাই ব্যবহার করছি। আর কীটনাশক স্প্রে করব এই অনলাইন স্প্রে করার চব্বিশ ঘন্টা পরে, তারপরে যে এখানে কীটনাশক স্প্রে করব, ভিটামিন পণ্য যেগুলো স্প্রে করি না কেন, এই মুহূর্তে শুধুমাত্র অনলাইনটা স্প্রে করব। আর অনলাইনের সাথে আর কোনো কিছুই মিক্সড করব না, শুধু অনলাইনটাই স্প্রে করব। তো দর্শক, আপনাদের এলাকায় কার কি অবস্থা, কীরকম কি ক্ষতি হয়েছে কমেন্টস করে জানাবেন। আর যে ক্ষতি হয়েছে এটা নিয়ে হতাশ হওয়ার আসলে কিছু নাই, আমাদের যেগুলা টিকে আছে এগুলা নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। একদিন দুই দিন পরেই আমি ভিডিও করে দেখাবো আমার কি পরিমাণ কি গাছে ক্ষতি হচ্ছে কিংবা কি পরিমাণ গাছ টিকে আছে। তো অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। তো দর্শক, এই ছিল তরমুজ চাষ নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।